আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম আমি রুমা হোসাইন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওটস রান্নার রেসিপি। অনেকে আছেন স্বাস্থ্যের কথা চিন্তা করে এই ওটস খান, তাদের জন্য তো একদমই অনেক ভালো উপকারী একটি রেসিপি। এভাবে আপনারা বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন টিফিন কিংবা সন্ধ্যার নাস্তায়। চলুন তাহলে এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে একটি ডিম ভেঙে দেব। এই ডিমটাকে আমি এখন ভেঙে দিয়ে ঝুরা ঝুরা করে ভেজে নেব। ডিমটা ঝুরঝুরা করে ভাজার পর আমি তুলে রেখে দেব। এবার ওই প্যানে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু নরম না হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন এর ভেতর দেব মুরগির মাংসের কিমা, তারপর দেব গাজর কুচি এবং মটরশুঁটি। এবার দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এবং সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া। এবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর ভেতর দেব এক চামচ সয়া সস, তারপর দেব এক চামচ পরিমাণ টমেটো সস। এখানে আপনারা সয়া সসটা একটু বুঝে শুনে ব্যবহার করবেন, কারণ আমরা এখানে লবণ ব্যবহার করেছি, সয়া সসেও লবণ থাকে। এবার নেড়েচেড়ে সব কিছু সুন্দর করে রান্না করে নেব। এবার দেব ওটস। ওটসটাকে দিয়ে এবার নেড়ে চেড়ে সুন্দর করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। ওটসটা এভাবে একটু ঝাল ঝাল করে রান্না করলে এটার স্বাদ অনেক বেশি মজার হয়। অনেকে আছেন এই ওটসটা খেতে পারেন না, তাদের জন্য বলছি, তারা এভাবে রান্না করে খেলে দেখবেন অনেক মজা লাগে এটা। আমি সামান্য পরিমাণে একটু পানি ছড়িয়ে দেব ওটসটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব সব কিছু। মেশানোর পর আমি এটাকে ঢেকে একদম লো ফ্লেমে চুলার উপর বসিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। তিন থেকে চার মিনিট পর দেখবেন পানিটা শুকিয়ে গিয়েছে, তখন আমি এই ঝুরঝুরা করে ভেজে রাখা ডিমটা এর ভেতর দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে দিয়ে ওটসটাকে আরও কিছুক্ষণ দমে রেখে দেব।
এভাবে আমি একটু চেক করে দেখে নেব ওটসটা আমার সেদ্ধ হয়েছে কি না। এই যে দেখুন, ওটসটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। আমি এই পর্যায়ে একটু এক চামচ চিনি ছড়িয়ে দেব। তারপর নেড়ে চেড়ে দিয়ে এর উপর একটু
এক ফালি লেবুর রস চিপে দেব। এবার নেড়ে চেড়ে দিয়ে লেবুর রসটা সব কিছুর সঙ্গে একটু মিশিয়ে নেব। আমি কিন্তু এবার চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার সার্ভিং ডিশে আমি ওটসগুলো তুলে নেব। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আমার ওটসটা। এভাবে আপনারাও রান্না করে খেতে পারেন ওটস। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, এজন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। এই ওটসটা বিভিন্নভাবেই খাওয়া যায়, আমার কাছে এটাই খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুন্দর মতামত আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আজ তাহলে আর কথা বাড়াবো না, দেখা হবে আরও অন্য কোনো রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।